বগুড়ায় আদমদীঘি ইসলামী ব্যাংকের এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা আত্মসাতের মামলায় সুজন গ্রেপ্তার। বিস্তারিত বগুড়া জেলা প্রতিনিধি মোহাম্মদ কাউসার মিয়া দীপুর তথ্যচিত্রে। বগুড়া আদমদীঘি উপজেলার চাপাপুর বাজার ইসলামী bank P L C agent bank limited শাখার ব্যবস্থাপক কাজী মিজানুর রহমান একটি অভিযোগ দায়ের করেন যে গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ সুজন রহমান উক্ত ব্যাংকের ক্যাশিয়ারের দায়িত্বে নিয়োজিত ছিলেন। গত তেইশে মে আসামি তার কর্মস্থলে আসেনি। পরবর্তীতে তার বাসায় খোঁজ নিয়ে দেখা যায় বাসার তালা লাগিয়ে অজ্ঞাত স্থানে পালিয়ে যায়। গত বিশে মে মাজিয়া বেগম নামের একজন গ্রাহক উক্ত ব্যাংকে তার জমাকৃত চার লক্ষ পাঁচ হাজার তেইশ টাকা হতে কিছু টাকা উত্তোলন করতে আসি দেখে তার অ্যাকাউন্টে একচল্লিশ হাজার আটশো ষাট টাকা রয়েছে। পরবর্তীতে জানা যায় আরও অনেক গ্রাহকের নিকট হইতে টাকা জমা গ্রহণ করিয়া ব্যাংকে জমা প্রদান না করিয়া এবং একাধিকবার ফিঙ্গারপ্রিন্ট গ্রহণ করিয়া মাজিয়া বেগম সহ বিভিন্ন গ্রাহকের সর্বমোট এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। যার প্রেক্ষিতে বগুড়া আদমদীঘি থানার মামলা নং উনত্রিশ তারিখ উনত্রিশে মে দুই হাজার চব্বিশ ধারা চারশো ছয়, চারশো বিশ, চারশো সাতষট্টি, সাতশো আটষট্টি, একশো উনচল্লিশ পেনাল কোড আঠারোশো ষাট রুজু হয়। এই ঘটনার পর থেকে র্যাব আসামিকে আইনের আওতায় নিয়ে আসতে গোয়েন্দা নজরদারি শুরু করে। মঙ্গলবার নয়ই জুলাই র্যাব বারো বগুড়া র্যাব চার সাভারের যৌথ অভিযানে ঢাকা জেলার ধামরাই থানাধীন তালতলা এলাকায় অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ সুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উল্লেখ্য যে দ্বিতীয় আসামি জিজ্ঞাসাবাদে র্যাবকে জানায় উল্লেখিত এজেন্ট ব্যাংকিং শাখার আউটলেটটি তার বড় চাচার নামে লাইসেন্সকৃত। তার বড় চাচা বিভিন্নভাবে আর্থিক সংকটে পড়লে তারা মিলে পরিকল্পনা করে যে গ্রাহক হতে টাকা জমা নেওয়ার সময় সম্ভব হলে রিসিপ্ট না দিয়ে গ্রাহককে ম্যানেজ করে উক্ত টাকা গ্রাহকের অ্যাকাউন্টে জমা না করে নিজেরা ভাগ করে নিত। অপরদিকে গ্রাহক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তাদের অ্যাকাউন্টে রক্ষিত অর্থ উত্তোলনের সময় একাধিকবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অধিক টাকা উত্তোলন করত। এরপর ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার বিপরীতে উত্তোলিত অর্থ গ্রাহককে দিত, বাকিটা নিজেরা নিয়ে নিত। এভাবে প্রায় এক বছর যাবৎ ধাপে ধাপে এজেন্ট ব্যাংকিং শাখাটির পরিচালনাকারীরা প্রায় দেড় কোটি টাকা আত্মসাৎ করে। উল্লেখ্য, দ্বিতীয় আসামির বিরুদ্ধে আদমদীঘি থানায় অর্থ আত্মসাতের আরও একটি মামলা রয়েছে, যার নং উনত্রিশ আঠাইশ শূন্য পাঁচ চব্বিশ ধারায় চারশো ছয় চারশো তেইশ পেনাল কোড আঠারোশো ষাট। দাপ্তরিক কার্যক্রম শেষে গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আদমদীঘি থানায় হস্তান্তর করা হয়। Pushpendu Majumdar, desk report, Sandwip Express T V.